ভাবুন তো, আপনার কাছের মানুষ মৃত্যুর সঙ্গে লড়ছে, আর ডাক্তার বলছে আগে টাকা দিন, তারপর চিকিৎসা পাবেন। যেখানে জীবন বাঁচানোর কথা, সেখানে চলছে টাকার খেলা। সরকারি হাসপাতাল না যেন মৃত্যু ব্যবসা। যখন এক তরুণী এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নুসরাত জাহান ছদ্মবেশে ঢুকলেন সরকারি হাসপাতালে, তখন যা ঘটল তা গোটা দেশকে হতবাক করে দিল। সকাল 10:30, কুমিল্লা জেলা প্রশাসকের কার্যালয়ের কাজ ঘেরা ভবনের তৃতীয় তলায় নিজের কক্ষে বসেছিলেন। ঠিক তখনই ফোনটা বেজে উঠল। স্ক্রিনে দেখা গেল অপরিচিত নাম্বার। হ্যালো, বলুন। ওপাশ থেকে এক কাঁপা কণ্ঠস্বর, ম্যাডাম, আমি হাসান, কুমিল্লা মেডিকেল হাসপাতাল থেকে বলছি। আপনার বাসার পাশে যে বৃদ্ধ লোকটা ওষুধ বিক্রি করতেন, আলাউদ্দিন চাচা, উনি এখন খুব খারাপ অবস্থায় আছেন। নুসরাত চমকে উঠলেন। আলাউদ্দিন চাচা? কি হয়েছে ওনার? রাস্তায় গাড়ির ধাক্কায় পড়ে মাথায় চোট পেয়েছেন, হাত পা ভেঙে গেছে, রক্ত ঝরছে। ডাক্তার বলছে টাকা না দিলে চিকিৎসা হবে না। নুসরাতের কফির কাপটা ঠোঁটে তুলেই নামিয়ে রাখলেন। সরকারি হাসপাতালে টাকা ছাড়া চিকিৎসা হবে না? অসম্ভব। তিনি ফোন রেখে দিলেন, কিন্তু মনে মনে একটা ঝড় বইতে শুরু করেছে। এই সিস্টেমে কিছু না করলে মানুষ এভাবেই মরতে থাকবে, ভাবলেন তিনি। নুসরাত জানতেন, যদি তিনি ম্যাজিস্ট্রেট পরিচয় নিয়ে যান তাহলে সাময়িক ব্যবস্থা হবে, কিন্তু মূল চিত্রটা কখনোই ধরা পড়বে না। তাই তিনি নিলেন এক কঠিন সিদ্ধান্ত। তিনি ছদ্মবেশে যাবেন, যেন সাধারণ মানুষের মতো বাস্তব অবস্থা দেখতে পারেন। তিনি অফিসের পিয়নকে বললেন, রহিম, আমি একটু বাইরে যাচ্ছি, কেউ খোঁজ করলে বলবে দুপুরের পর ফিরব। বাসায় ফিরে তিনি ওয়ার্ড্রোব খুললেন। সবচেয়ে সাধারণ এক নীল প্রিন্টের সালোয়ার কামিজ, একটা পুরনো ওড়না এবং চুল এলোমেলো করে বাঁধলেন। ব্যাগে রাখলেন গোপন ভয়েস রেকর্ডার, ক্যামেরা পেন আর সরকারি আইডি কার্ড। বাইরে বেরিয়ে তিনি একটা ব্যাটারি চালিত অটোরিকশা থামালেন। দেবেন ভাই, কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল? চালক হেসে বলল, যাব ম্যাডাম। অটো চলতে শুরু করল। চালক কথায় কথায় বলল, আপা, ওই হাসপাতালটার নামেই সরকারি, ভেতরে যা চলছে আল্লাহ জানে, টাকা না দিলে মরলেও কেউ দেখে না। নুসরাত চুপ করে শুনলেন। হাসপাতালে পৌঁছেই তিনি যেন অন্য জগতে ঢুকে পড়লেন। দরজার সামনে শত শত মানুষ, কেউ কাঁদছে, কেউ ডাক্তার ডাকছে, কেউ হাউমাউ করে ভিক্ষা চাইছে, একটু ঔষধ দেন ভাই। গেটের উপর বড় সাইনবোর্ড ঝুলছে, কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল, জনগণের সেবায় নিয়োজিত। কিন্তু বাস্তব যেন সেই কথার বিপরীত। ভেতরে ঢুকতেই নাকে এলো ওষুধ, রক্ত আর ফিনাইলের মিশ্রিত গন্ধ। করিডরে শুয়ে আছে রোগী, রক্তে ভেজা ব্যান্ডেজ, একপাশে কুকুর ঘুরছে। একজন ওয়ার্ড বয় এগিয়ে এলো, চোখে চতুর্দৃষ্টি। কাকে খুঁজছেন? আমার আত্মীয় আলাউদ্দিন চাচা, রোড অ্যাক্সিডেন্ট হয়েছে।
ও আচ্ছা, সেই বুড়ো লোকটা, অনেক খারাপ অবস্থা, কিন্তু আগে কিছু দিতে হবে, না হলে ডাক্তার দেখবে না। যদি চান ডাক্তার কায়সারের কাছে দেখাতে, তাহলে কমপক্ষে ৫,০০০ টাকা। নুসরাত মনে মনে বললেন, একজন বুড়ো মানুষ মৃত্যুর মুখে, আর এখানে বেচা বিক্রি চলছে। ট্রমা ওয়ার্ডে প্রবেশ করতেই তিনি স্থবির হয়ে গেলেন। ৫০ বেডের জায়গায় শুয়ে আছে প্রায় ১২০ জন রোগী। মেঝেতে রক্ত জমে আছে, মশা ভনভন করছে, কেউ কাঁদছে, কেউ নিস্তেজ হয়ে পড়ে আছে। আলাউদ্দিন চাচা এক কোণে ভাঙা স্ট্রেচারে কাতরাচ্ছেন। মাথায় নোংরা কাপড় চেপে ধরা, রক্ত ঝরছে, এক হাত অস্বাভাবিকভাবে বাঁকা। পাশে তার স্ত্রী জাহানারা আর দুই নাতি মাথা নিচু করে কাঁদছে। জাহানারা বললেন, আপা, সকাল থেকে আছি, কেউ দেখে না। বলে আগে টাকা দেন, না হলে মরলে মরুক। নুসরাত জিজ্ঞেস করলেন, কত টাকা চায়? ৩ লাখ আপা, আমরা তো দিন আনি দিন খাই, কই থেকে পাই এই টাকা? তারপর এক বৃদ্ধা বললেন, আমার স্বামী হার্ট অ্যাটাকে আক্রান্ত, ইসিজির জন্য ৫,০০০ নিচ্ছে, অক্সিজেন ঘন্টায় ৫০০ টাকা, আমাদের খেতে পয়সা নেই। প্রতিটি মুখে একই চিত্র, বঞ্চনা, যন্ত্রণা, লজ্জা। নুসরাত বুঝলেন এই হাসপাতালটা একটা ব্যবসার কেন্দ্র, এখানে জীবন নয়, টাকাই প্রধান। তথ্য জানতে নুসরাত বললেন, এইসব কারা করে? একজন রোগীর ছেলে বলল, সব কন্ট্রোল করে ডাক্তার কায়সার, উনি সিনিয়র সার্জেন, ডাক্তারদের, নার্সদের, এমনকি ওয়ার্ড বয়দেরও উনি দিয়ে নিয়ন্ত্রণ হয়। নুসরাত সিদ্ধান্ত নিলেন এই কায়সারকে সরাসরি দেখতেই হবে। দোতলায় উঠে দেখলেন বড় দরজায় লেখা doctor Kaiser Rahman, MBBS, FCPS। দরজার সামনে দুজন বাউন্সার দাঁড়িয়ে। স্যারের সঙ্গে দেখা করতে চাই। সিরিয়াল আছে? না, জরুরি। তাহলে ৫,০০০ টাকা দেন। নুসরাত ব্যাগ থেকে টাকা বের করে দিলেন। সবই যেন একটা সাজানো নাটক, ভাবলেন তিনি। ভেতরে ঢুকেই দেখলেন ডাক্তার কায়সার চামড়ার চেয়ারে বসে ফোনে কথা বলছেন। হ্যাঁ, ওই ৩ লাখের বিলটা কাল ক্লিয়ার করো, না হলে ওয়ার্ডে বিছানা দেব না। ফোন রেখে তিনি গম্ভীরভাবে বললেন, বলেন কি চান? আমার আত্মীয় আলাউদ্দিন চাচা অ্যাক্সিডেন্ট করেছে, মাথায় আঘাত, খুব খারাপ অবস্থা। ডাক্তার ফাইল দেখে বলল, ও সেই বুড়ো লোকটা? হ্যাঁ, কেসটা দেখেছি, সার্জারি লাগবে, টোটাল খরচ ৩ লাখ। কিন্তু এটা তো সরকারি হাসপাতাল। ডাক্তার হেসে উঠল, সরকারি মানে ফ্রি? আপনি কোন যুগে আছেন? সরকার যে বেতন দেয় তাতে চলে? কিন্তু মানুষ মরছে। টাকা না দিলে মরুক, এটা হাসপাতাল, দাতব্য প্রতিষ্ঠান না। এই কথাগুলো নুসরাত আর সহ্য করতে পারলেন না। আপনি কি মানুষ? একজন মরতে বসেছে আর আপনি টাকার হিসাব করছেন? এটা চিকিৎসা না, খুন। কায়সার টেবিল চাপড়ে উঠল, তুমি কে রে, আমার সঙ্গে এমন কথা বলছো? আমি একজন সাধারণ মানুষ, কিন্তু আজ দেখব আপনি কতটা বড়।
ডাক্তার ইন্টারকমে ফোন করল, সিকিউরিটি, এই মহিলাকে এখনই বের করে দাও। দুজন গার্ড এসে নুসরাতকে ধরে টানতে লাগল। তিনি বললেন, থামো, আমি তোমাদের কাছ থেকে এখনও হার মানব না। ওই সময় পুলিশ এলো। ওসি রফিকুল ইসলাম, মোটা দেহ, চোখে মুখে দাপট। এই মহিলা নাকি ডাক্তার সাহেবকে হুমকি দিয়েছে? নুসরাত বললেন, আমি শুধু অন্যায়ের প্রতিবাদ করেছি। চুপ! ডাক্তার কায়সার এই শহরের সম্মানিত মানুষ। তুমি কে? আমি কুমিল্লা জেলার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নুসরাত জাহান। সবাই হা করে তাকিয়ে তারপর হেসে উঠল, এই পাগল মেয়েটা ম্যাজিস্ট্রেট নাকি? ওসি বলল, তাকে গাড়িতে তুলে থানায় নিয়ে যাওয়া হলো। একটি নোংরা লকআপে ঢুকিয়ে দিল তারা। রাত ঘনিয়ে এলো। লকআপের দেওয়াল থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। ওসি এসে বলল, ম্যাডাম, এখনও সময় আছে, ডাক্তার কায়সারের কাছে মাফ চান, তাহলে ছাড়ব। আমি কখনো অন্যায়ের কাছে মাথা নত করব না। এক কনস্টেবল ব্যাগ চেক করতে এসে নুসরাতের আইডি কার্ড পেয়ে গেল। সে চমকে উঠল, স্যার, উনি সত্যিই ম্যাজিস্ট্রেট! ওসি দৌড়ে এলো, মুখ ফ্যাকাশে হয়ে গেল। ম্যাডাম, আমরা জানতাম না। তাহলে এখন জানো, এবার প্রস্তুত হও। নুসরাত মোবাইল বের করে ফোন করলেন ডিসি সাহেবকে, তারপর এসপি এবং স্বাস্থ্য সচিবকে। মাত্র ২০ মিনিটে থানায় হাজির হল সাংবাদিক সহ বিশাল প্রশাসনিক দল। ডিসি সাহেব গর্জে উঠলেন, একজন সরকারি ম্যাজিস্ট্রেটকে আটক করেছেন, আপনি বরখাস্ত। ওসি পায়ে হাত দিয়ে কাঁদতে লাগল। এসপি চিৎকার করে বললেন, এখন আপনাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা হবে। সবাই মিলে হাসপাতাল গেল। কায়সার তখনও চেয়ারে বসে, ঠোঁটে সিগারেট। ডিসি ঢুকতেই তার রং উড়ে গেল। নুসরাত বললেন, স্যার, আমি নিজে গোপনে পরিদর্শন করেছি, দুর্নীতির এমন চিত্র দেখেছি যা বিশ্বাসযোগ্য নয়। তিনি সব বর্ণনা দিলেন। রোগীর কাছ থেকে টাকা আদায়, প্রাথমিক চিকিৎসা বন্ধ রাখা, মিথ্যা বিল, ঔষধ বিক্রি, সবকিছু ভয়েস রেকর্ডারে ধরা ছিল। ডিসির আগে বললেন, ডাক্তার কায়সার রহমান, আপনি এখনই বরখাস্ত হচ্ছেন। কায়সার হেসে বলল, হ্যাঁ, আমার পেছনে মন্ত্রী আছে। এসপি বললেন, তোমার মন্ত্রীও তোমাকে বাঁচাতে পারবে না। ডাক্তার কায়সারকে হাতকড়ি পরানো হল। পুরো হাসপাতালের স্টাফের মধ্যে শোকের নীরবতা। রোগীরা হাততালি দিল, কেউ কাঁদল আনন্দে। নুসরাত জাহান ধীরে ধীরে ট্রমা ওয়ার্ডে ফিরে আসলেন। আলাউদ্দিন চাচা তখনও শুয়ে, কিন্তু এবার তার চিকিৎসা শুরু হয়ে গেছে। জাহানারা কাঁদতে কাঁদতে বললেন, মা, আপনি না আসলে উনি মরেই যেতেন। আল্লাহ আপনাকে ভালো রাখুন। নুসরাত হেসে বললেন, আমি না, এটা ছিল আপনাদের প্রাপ্য অধিকার। পরদিন সকালেই সব জাতীয় সংবাদপত্রের শিরোনাম, ছদ্মবেশে হাসপাতালে ঢুকে দুর্নীতি ধরলেন সাহসী ম্যাজিস্ট্রেট নুসরাত জাহান। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হল ভিডিওগুলো। দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত ফোন করে প্রশংসা জানালেন। নুসরাত জানালেন প্রেস কনফারেন্সে, যতদিন আমি আছি, কোনো গরিব মানুষ টাকা না দেওয়ার কারণে চিকিৎসা থেকে বঞ্চিত হবে না। এই দেশ আমার, এই মানুষগুলো আমার পরিবার। তার কণ্ঠে দৃঢ়তা, চোখে জল আর মনে একটাই অনুভূতি, ন্যায়ের জয়ে কখনো ভয় পাওয়া যায় না।